কমলাপুর স্টেডিয়ামে টার্ফ স্থাপনে জটিলতা কেটেছে। বন্দর থেকে শুল্কমুক্ত ছাড়ের অনুমতি মিলেছে। এদিকে পানি নিষ্কাশন ব্যবস্থা পুনরায় সংস্কার করতে হবে কমলাপুর স্টেডিয়ামের।
নতুন রূপে অভিষেকের অপেক্ষায় জাতীয় stadium. খেলা মাঠে গড়ানোর ক্ষণ গণনা চলছে, কিন্তু ঢাকার আরেক ভেন্যু কমলাপুর স্টেডিয়াম পড়ে আছে সংস্কারের চক্রে। ফিফার অর্থায়নে চলছে টার্ফ প্রতিস্থাপন, পুরনো টার্ফ সরিয়ে ফেলা হয়েছে। এপ্রিল মাসের শেষে দেশে এসেছে নতুন টার্ফ। ফেডারেশন অপেক্ষায় ছিল শুল্ক ছাড়ের, অবশেষে সুখবর মিলেছে।
যেহেতু আমরা এগুলো ফিফার গ্র্যান্টের অনুদানের টাকায় আমাদের এই টার্ফগুলো আসছে, সেই জন্য আমাদেরকে কর অবমুক্ত সুযোগ দিয়েছে। আমরা অচিরেই সেগুলো ক্লিয়ার করে আমাদের সিএমএফ এজেন্ট ক্লিয়ার করে দিলে তারপরে আমাদের উন্নয়ন কাজ শুরু হবে।
এই টার্ফের কোয়ালিটি অনেক ভালো, সম্ভবত এটা নেদারল্যান্ড থেকে আসতেছে, আমার মনে হয় ভালো হবে।
তবে কাজ শুরুর আগে নতুন সমস্যা সামনে এসেছে। কমলাপুরে পানি নিষ্কাশনের জন্য সংস্কার হলেও সেখানে ত্রুটি ধরা পড়েছে। নতুন টার্ফ স্থাপনের আগে সমাধান প্রয়োজন, এজন্য নতুন করে ফিফার অর্থ ছাড়ের অপেক্ষায় প্রকল্প। কমলাপুর স্টেডিয়ামের মতো অপেক্ষায় ফুটবল ভবন সংলগ্ন মাঠও। একসাথে আসছে দুই মাঠের টার্ফ। দুই ভেন্যু প্রস্তুত হলে ম্যাচের জন্য কমলাপুর আর অনুশীলনের জন্য ভবন সংলগ্ন মাঠ পাবে ফেডারেশন। জুলাইয়ের শুরুতে যা ব্যবহার উপযোগী হতে পারে।
দুইটা মাঠই এখন বসে আছে, কেউ খেলতে পারতেছে না। আর শিপমেন্ট অলরেডি হয়ে গেছে, আসবে, আসতে যতদিন লাগে, আর কাজ করতে বেশি দিন সময় লাগবে না। আমার মনে হয় 15 দিনের মধ্যে কাজ শুরু হবে।
চট্টগ্রাম জেলা stadium নিয়ে শিগগির জাতীয় ক্রীড়া পরিষদের সাথে সমঝোতা সই করবে বাফুফে। এছাড়া কক্সবাজারের সেন্টার অফ এক্সেলেন্স নিয়েও এগিয়েছে ফেডারেশন।
ইনশাল্লাহ আমরা সহসায় আমিও এগ্রিমেন্ট করে যাব। আর আপনার কক্সবাজারের যেটা আছে, কক্সবাজারেরটাও বা ডিসি সাহেবের সাথে আমাদের সেখানে কাজ চলতেছে। আমাদের সেখানে আশা করি আপনারা একটা ভালো খবর পাবেন। আমাদের সেখানে জমিগুলো রেডি।
দেশজুড়ে ফুটবল ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে 2025 সালটা ভালোভাবে কাজে লাগাতে চায় federation. Faizul Islam, Channel 24, Dhaka.